করো। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, একটু সাউন্ডটা কমাও না। Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা মিনি ভ্লগে তোমাদেরকে সবাইকে welcome. আজকে হলো সানডে, আমরা রেডি হয়ে এখন বেরোচ্ছি ইকো পার্ক, না হলে জু, যে কোনো একটাতে যাবো। জুতে যাওয়ারই প্ল্যান আছে, কিন্তু ছটার মধ্যে বন্ধ হয়ে যায় দেখাচ্ছে। যদি না ঢুকতে দেয়, যদি বন্ধ হয়ে যায় তাহলে ইকো পার্কে চলে যাব। যাই হোক, আজকের ভ্লগটা দেখতে থাকো, আশা করি দেখতে তোমাদের ভালো লাগবে। আর পপিন্স, তোমার বাইরে বেরিয়ে ভালো লাগছে? বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো বলো হ্যাঁ হ্যাঁ। কি আসতে, এত আসতে কথা কেন?
আমরা ইকো পার্কেই এসছি আলটিমেটলি, তার কারণ হরিণালয় থেকে আমরা ফিরে এসছি ছটার একটু বেশি হয়ে গেছিলো, তাই জন্য আর অ্যালাউ করেনি আমাদেরকে। আর ওই দিন ইকো পার্ক অত বেশি ভিড় ছিল না, সানডেতে যেরকম ভিড় হয় সেই তুলনায় খুব একটা বেশি ভিড় ছিল না, ওই জন্য বেশ ভালো লেগেছে আমাদের। আর ওয়েদারও খুব ভালো ছিল। আর এখানে দেখো এ একদম বেস্ট কাজ করছে, মানে রেস্ট নেওয়ার একদম আলটিমেট জায়গা এটা। আর পপিন্সের জন্য আমি খাবার করে নিয়ে গেছিলাম, তো আমাদের জন্য একটা এগ হাক্কা নুডলস অর্ডার করেছিলাম। আর ততক্ষণে আমি পপিন্সকে খাইয়ে নিচ্ছিলাম। আর এগ হাক্কা নুডলস আমরা একটাই নিয়েছিলাম, কারণ অনেকটা পরিমাণে দিয়েছে। আর সন্ধ্যাবেলা আমি সেরকম হেভি কিছু এখন খেতে পারি না, কারণ অনেক দিন না খাওয়ার জন্য খেতে পারি না। কিন্তু রবিবারটা হয় না, সানডেতে খাওয়া হয়েই যায়, মানে বেরোনো হয়, আর বেরোনো হলে অর্ঘ্য খায়, আর ও একা একা খেতে পছন্দ করে না সব সময়, তো খাওয়া হয়েই যায় আমাদের। আর তারপরে দুজনে ফুচকা খেয়েছি। তারপরে আমি মিস্ট গার্ডেনে যাওয়ার জন্য জেদ করছিলাম, কারণ এত বেশি গরম লাগছিল সন্ধ্যের পর থেকে, মিস্ট গার্ডেনের জন্য বেশ ইচ্ছে করছিল। আর সেভেন ওয়ান্ডার্সে আমি যেতে চাইনি, কিন্তু অর্ঘ্য বললো চলো ভালো লাগবে, কিন্তু পপিন্স অত বেশি মজা পায়নি। যাই হোক, পপিন্স অনেকটাই হেঁটেছে, তারপর ও প্রচণ্ড বেশি হাঁপিয়ে গেছে, ওই জন্য আর হাঁটতে চাইছিল না। আমি ওকে কোলে নিয়েই পুরোটা এসেছি, যেমন খেয়েছি সেরকম হেঁটে বার্নও করে দিয়েছি। তারপর বাড়ি ফেরার সময় একটা আইসক্রিম নিয়েছি, দুজনে খেতে খেতে বাড়ি, ব্যাস এইটুকুই। তো বাই, আজকের জন্য ভ্লগটা এখানেই এন্ড করছি।